আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ফাউজুল কবির ইনাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমাদের চেম্বারে আমাদের একজন পেশেন্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যিনি আমার কাছে তিন মাস আগে এসেছিলেন ওনার চুল পড়ার সমস্যা নিয়ে। তো আমি ওনাকে একটা প্রোডাক্ট সাজেস্ট করেছিলাম খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ তিন মাস পরে এখন আবার এসেছেন আমার সাথে কথা বলার জন্য। আমরা একটু ওনার সাথে পরিচয় হয়ে নিই। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পরিচয়টা একটু দিবেন কাইন্ডলি।
জি, আমি মোহাম্মদ তাফিফ হাসান, মাদ্রাসায় পড়াশোনা করেছি। এই বছর এক জায়গায় চাকরিতে আছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি আমাকে কাইন্ডলি একটু বলেন, আপনি তিন মাস আগে আমার কাছে কি সমস্যাটা নিয়ে এসেছিলেন আসলে?
হুম আসলে গত দুই তিন বছর ধরেই আমার মাথার চুল মানে খুব যাইতো, যখন যেটা ইউজ করতে পারতাম সেটা ইউজ করতাম বা এত গুরুত্ব দিতাম না। তো এক পর্যায়ে দেখা গেছে যে চুল এত পরিমাণ যায় যে পঞ্চাশটা ষাটটা করে প্রতিদিন উঠে, আমি এগুলো আবার একটা হাত দিয়ে হাত দিয়ে গুনি। তো এখন যাইতে যাইতে এক পর্যায়ে আমি মাথায় একবার টাকুবেল যেটারে বলে ওইটা করছি, ন্যাড়া করার পরে তখন আমার মাথার মাঝখানে একটা র্যাক হয়ে গেছে, যে দেখা গেছে যে একদম চুলগুলো পাতলা হয়ে গেছে।
আচ্ছা
তো এখন এটা ছিল গত দুই বছর ধরে এরকম। তো এর মাঝখানে আমি অনেক তেল ইউজ করছি, তারপরে নিজেও বানাইছি, তো কোনো কিছুতে আমি উপকৃত হচ্ছিলাম না। তো শেষ পর্যায়ে আমার ওনার সাথে পরিচয়, স্যারের মাধ্যমে আর কি আলহামদুলিল্লাহ গত তিন মাস যাবৎ একটা প্রোডাক্ট খাচ্ছি, ইউজ করতেছি এবং ভালো ফলাফল আসতেছে। তো যার জন্য স্যারের সাথে আবার আজকে দেখা করার জন্য আসলাম যে এর থেকে আরো উন্নত করা যায় কিনা, স্থায়ী সমাধান করা যায় কিনা, এর জন্য স্যারের সাথে পরামর্শ করার জন্য আসলাম।
জি, আপনি একটু কাইন্ডলি আপনার চুলটা একটু, মাথার অবস্থাটা একটু দেখাবেন।
হ্যাঁ, এখন মাথার অবস্থা ছিল আগে এখানে আরো বেশি খারাপ ছিল, তো এখন
জি জি, আমরা একটু ওনাকে একটু দেখাই। ওনার যেটা দেখতেছেন দুই পাশ দিয়ে চুলটা উঠে গেছে, একদম মাঝখানে খালি হয়ে গেছে। এটা মূলত হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। চুল পড়ার অনেকগুলো ধরন রয়েছে, তার মধ্যে সবচেয়ে কমন যে ধরনটা সেটা হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। পুরুষদের ক্ষেত্রে মাথার দুই পাশে এবং মাঝখানের দিকে চুল উঠে যায়, পাতলা হয়ে যাচ্ছে। তো উনি যখন আমার কাছে তিন মাস আগে এসেছিল তখন হচ্ছে ওনার অবস্থা আরো অনেক খারাপ ছিল, মাথার মাঝখানে এবং দুই পাশে একদম খালি হয়ে গিয়েছিল। সেক্ষেত্রে হচ্ছে পরবর্তীতে উনি আমার কাছে আসার পরে আমি ওনাকে ফার্স্টে হচ্ছে একটা হচ্ছে প্রোডাক্ট সাজেস্ট করেছিলাম, সেটা হচ্ছে hair plus অ্যামিটামিন। Hair plus অ্যামিটামিনটা মূলত হচ্ছে একটা ফুড সাপ্লিমেন্ট। এখানে অনেকগুলো কম্বিনেশন রয়েছে উপাদান, যেটার মধ্যে রয়েছে হচ্ছে এল আর্জিনিন, মিথিওনিন, দেন হচ্ছে vitamin B one, B six, B twelve, vitamin A, C, E. আমরা এগুলোর কম্বিনেশন একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে একমাত্র Biolab ফার্মাসিউটিক্যালসই হচ্ছে আমাদের দেশে ইম্পোর্ট করে থাকে। তো ফার্স্টে ওনাকে আমি ওটা দিয়ে ট্রাই করেছিলাম। আলহামদুলিল্লাহ উনি হচ্ছে গত তিন মাস ধরে প্রোডাক্টটা খেয়েছেন এবং আলহামদুলিল্লাহ আগের থেকে উনি যেটা বলেছেন যে হচ্ছে চুল পড়ার পরিমাণটা মোটামুটি আগের থেকে অনেকটাই কমেছে। এখন উনি মূলত আমার কাছে এসেছেন হচ্ছে আরো ভালো একটা ভালো রেজাল্ট বা ফলাফলের জন্য। তো সেক্ষেত্রে আসলে আমি ওনাকে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে hair rejuv, যেটা হচ্ছে minoxidil, Oral minoxidil নামে পরিচিত। এটা একমাত্র Biolab ফার্মাসিউটিক্যালসে আমাদের বাংলাদেশে ইম্পোর্ট করে থাকে Oral minoxidil. আর সাথে হচ্ছে minoxihair টপিক্যাল সলিউশন, এটা হচ্ছে লিকুইড ফর্ম আর কি। এটাই হচ্ছে Biolab ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট। তো সেক্ষেত্রে উনি আলহামদুলিল্লাহ আমাদের পূর্বের যে প্রোডাক্টটা উনি কন্টিনিউ করেছিলেন hair plus অ্যামিটামিন, সেটার সাথে আমি ওনাকে এখন সাজেস্ট করব hair rejuv. কারণ হচ্ছে চুল পড়া সমস্যার জন্য একমাত্র minoxidilই হচ্ছে মেডিকেলি টেস্টেড এবং সবথেকে বেশি জনপ্রিয় এবং খুবই কার্যকরী একটি সমাধান। তো আশা করি ভাই ইনশাল্লাহ আপনার রিভিউটা শুনে আমার অনেক ভালো লেগেছে। আপনি আমাদের প্রোডাক্টটা নেওয়ার পর আশা করি ইনশাল্লাহ আরও ভালো একটা রেজাল্ট পাবেন বলে আমি আশা করি।
ইনশাল্লাহ।
জি, thank you, আসসালামু আলাইকুম।